আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি একজন নবম কিংবা দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। তার কারণ এই ভিডিওতে আমি আপনাকে আপনার গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ সূচক ও লগারিদম অধ্যায় থেকে যত রকমের এমসিকিউ প্রশ্ন আপনার এসএসসি পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় আসতে পারে সেইগুলো আপনাকে টাইপ আকারে এই ভিডিওতে এই ক্যালকুলেটর দিয়ে অথবা এই ক্যালকুলেটর দিয়ে সমাধান করে দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। সো দেখুন, আমাদের এই ভিডিওর প্রথম যে টাইপটি রয়েছে সেটি হলো two to the power x সমান সমান ওয়ান বাই এইট হলে এক্স সমান সমান কত। তো কিভাবে আপনি এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন চলুন সেটা দেখি। সো প্রথমেই আপনাকে two to the power x এই অংশটুকু আপনার ক্যালকুলেটরে ইনপুট দিয়ে দিতে হবে। তার জন্য আপনাকে টু লিখতে হবে, তারপর আপনাকে এই পাওয়ার বাটনে একটা প্রেস করতে হবে। এখন আপনাকে এক্স অ্যালফাবেটটি ইনপুট দিয়ে দিতে হবে। তার জন্য আপনি এই আলফা বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করবেন। এখন আপনার কাজ হবে ক্যালকুলেটরে সমান চিহ্ন ওঠানো। সো দেখুন, সমান চিহ্ন বলতে আমি আপনাকে এই ভিডিওতে এই সমান চিহ্ন বোঝাচ্ছি না। সমান চিহ্ন বলতে আমি আপনাকে আলফা এবং সিএলসিতে প্রেস করার পর যেই সমান চিহ্নটা আসবে সেইটা বোঝাচ্ছি। ওকে, তারপর আপনাকে ওয়ান ডিভাইডেড বাই এইট ওঠাতে হবে, অর্থাৎ আপনাকে ওয়ান লিখতে হবে, তারপর আপনাকে এই ডিভাইডেড বাটনে একটা প্রেস করতে হবে। এখন আপনার কাজ হবে এইট বাটনে একটা প্রেস করা। এখন আপনার কাজ হবে এই শিফট এবং এই সলভে দুইবার করে চাপ দেওয়া, shift solve shift solve. Just একটু প্রসেসিং হওয়ার পর আপনার সামনে মান চলে আসবে। সো দেখুন, আমাদের সামনে অ্যান্সার হচ্ছে ক নাম্বার, অর্থাৎ মাইনাস থ্রি দেখতে পাচ্ছেন আপনারা। ক নাম্বারটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। ওকে, সো আপনি এভাবেই এই টাইপের এমসিকিউ প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর দুই নাম্বার যেই টাইপটা রয়েছে সেইটা দেখে আসি। সো দেখুন, আমাদের এই ভিডিওর দুই নাম্বার যেই টাইপটা রয়েছে সেটি হলো থ্রি মূলত এ সমান সমান রুট ওভার ফাইভ হলে এ এর মান কত। তো কিভাবে আপনি সমাধান করবেন দেখুন, প্রথমে আপনাকে থ্রি মূলত এ এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুটে দিয়ে দিতে হবে। সো দেখুন, থ্রি মূলত ইনপুট দেওয়ার জন্য আপনি এই শিফট বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই এক্স কিউব বাটনে একটা চাপ দিয়ে দিবেন। ওকে, এখন আপনার কাজ হবে এ ওঠানো। মনে রাখবেন আমরা এখানে এ মানে হচ্ছে এক্স বিবেচনা করছি। ওকে, তার মানে আপনাকে এই আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই ব্র্যাকেট চিহ্নতে একটা চাপ দিয়ে দিতে হবে। ওকে, এখন আপনার কাজ হবে সমান চিহ্ন ওঠানো। সো দেখুন, সমান চিহ্ন ওঠানোর জন্য আপনি এই আলফা বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই সিএলসি বাটনে একটা প্রেস করবেন। এখন আপনি রুট ওভার ফাইভ ওঠাবেন। সো দেখুন, রুট ওভার ফাইভ আমরা যদি উঠাই তাহলে দেখুন এইখানে আমাদের থ্রি রুট ওভার এক্স, তার মানে হচ্ছে থ্রি মূলত এক্স সমান সমান রুট ওভার ফাইভ।
এখন আমরা জাস্ট কি করব, এই এর মানটা বের করব বা এক্স এর মানটা বের করব। ওকে, সো দেখুন এখন আমরা শিফট সলভে দুইবার করে চাপ দিব, তাহলেই কিন্তু আমাদের এ বা এক্স এর মানটা চলে আসবে। তার মানে দেখুন এখানে আমাদের যে এক্স এর মানটা বা এ এর মানটা সেটা হলো ইলেভেন পয়েন্ট ওয়ান এইট। তার মানে কিন্তু আমাদের এখানে অপশানে সরাসরি আমাদের মানটা বা অপশানে যে উত্তরটা সেটা দেওয়া নাই, আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে উত্তরটা বের করে নিতে হবে। তো সেটি কিভাবে করবেন দেখুন। সো দেখুন আমাদের এখানে এসেছে কত, eleven point one eight. Just আমরা এই অংশটুকু একটু অন্য জায়গায় লিখে রাখছি। ওকে, এখন আমরা যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলোকে ক্যালকুলেশন করব। সো দেখুন আমাদের রয়েছে থ্রি মূলদ রুট ওভার ফাইভ। সো দেখুন আমরা এখন থ্রি মূলদ লিখব, তারপর আমরা রুট ওভার ফাইভ লিখব। এখন আমরা সমান চিহ্নতে চাপ দিব। দেখুন এইটা কিন্তু আমাদের উত্তরের সাথে বা ওই এক্স এর মানের সাথে মিলে নাই। তারপর যদি আমরা এর পরেরটা অর্থাৎ ঘ নাম্বারটা চেষ্টা করি, অর্থাৎ ফাইভ রুট ওভার ফাইভ লিখি, তারপর আমরা সমান চিহ্নতে চাপ দিই। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমাদের সামনে কারেক্ট অ্যান্সারটা চলে এসেছে। That's why আপনার ঘ নাম্বারটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, সো আপনি এভাবেই এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর তিন নাম্বার টাইপটি দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর তিন নাম্বার টাইপটি হলো two to the power three x plus one সমান সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট হলে এক্স সমান সমান কত। তো কিভাবে সমাধান করবেন দেখুন, প্রথমেই আপনাকে টু লিখতে হবে, তারপর আপনাকে এই পাওয়ার বাটনে একটা প্রেস করতে হবে। সো এখন খেয়াল করুন এইখানে আমাদের কিন্তু পাওয়ারের উপরে অর্থাৎ পাওয়ারে রয়েছে আমাদের দুইটা চিহ্ন বা দুইটা পদ রয়েছে, তার মানে আপনাকে অবশ্যই একটা ব্র্যাকেট নিয়ে নিতে হবে। ওকে, এখন আপনাকে থ্রি লিখতে হবে, তারপর আপনাকে এক্স অ্যালফাবেটটি আবার ওঠাতে হবে। That's why আপনাকে আলফা বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই ব্র্যাকেট চিহ্নতে একটা চাপ দিয়ে দিতে হবে। ওকে, তাহলে দেখবেন আপনার থ্রি এক্স উঠে যাবে। এখন আপনি প্লাস লিখবেন, তারপর আপনি ওয়ান লিখবেন। ওকে, এখন আপনার কাজ হবে এই বন্ধনী চিহ্ন দিয়ে ক্লোজ করে দেওয়া। সো দেখুন এখন আমরা সমান চিহ্ন উঠাবো, তার মানে সমান চিহ্নের জন্য আমরা এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই সলভ বাটনে একটা প্রেস করব। এখন আমরা one hundred and twenty eight লিখব, অর্থাৎ ওয়ান টোয়েন্টি এইট লিখলাম। তারপর আমরা এই শিফট সলভে দুইবার করে চাপ দিব। কয়বার? দুইবার করে আমরা চাপ দিব, shift solve shift solve. So দেখুন কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সামনে অ্যান্সারটা চলে এসেছে, তার মানে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে টু। সো আপনি এভাবেই এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর চার নাম্বার যে টাইপটা রয়েছে সেইটা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর চার নাম্বার টাইপটি হলো লগ রুট ওভার থ্রি ভিত্তি to the power twenty seven এর মান কত। তো কিভাবে সমাধান করবেন দেখুন, প্রথমে আপনাকে পাওয়ারে যে অংশটা রয়েছে সেটা লগের সাথে ইনপুট দিতে হবে, তারপর ভাগ চিহ্ন দিয়ে লগের সাথে যে নিচেটা থাকবে সেইটা ইনপুট দিতে হবে। তার মানে খেয়াল করুন আপনাকে প্রথমেই লগ লিখতে হবে, তারপর আপনাকে টোয়েন্টি সেভেন লিখতে হবে। ওকে, এখন আপনাকে ভাগ চিহ্ন দিতে হবে, তারপর আপনাকে আবার লগ বাটনে প্রেস করতে হবে। ওকে, তারপর আপনি রুট ওভার থ্রি লিখবেন। সো এখন আমরা কি করব, এখন আমরা সিম্পলভাবে এই সমান চিহ্নতে চাপ দেব। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর পাঁচ নাম্বার যে টাইপটা রয়েছে সেইটা দেখে আসি। সো দেখুন আমাদের এই ভিডিওর পাঁচ নাম্বার টাইপটি হলো লগ পি ভিত্তি to the power three hundred and twenty four সমান সমান ফোর হলে পি সমান সমান কত। মনে রাখবেন আমরা এখানে পি অ্যালফাবেটটিকে এক্স অ্যালফাবেট হিসেবে বিবেচনা করছি। ওকে, তার মানে আমরা এখন কি করব, লগ লিখব, তারপর আমরা three hundred and twenty four লিখব। ওকে, এখন আমরা ভাগ চিহ্নতে প্রেস করব, তারপর আমরা লগ পি লিখব। মনে রাখবেন লগ পি মানে হচ্ছে লগ এক্স। ওকে, সো আমরা লগ লিখব, তারপর আমরা এক্স অ্যালফাবেটটিকে ইনপুট দিব। তার মানে দেখুন আমরা আলফা লিখলাম, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা চাপ দিয়ে দিব। এখন আমরা সমান চিহ্ন উঠাবো, অর্থাৎ আলফা প্রেস করব, তারপর আমরা এই সিএলসি বাটনে একটা প্রেস করব। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ফোর লিখব। ওকে, এখন আমাদের কাজ হবে শিফট সলভে দুইবার করে চাপ দেওয়া। সো দেখুন শিফট সলভ শিফট সলভে দুইবার করে চাপ দেওয়ার পর আমাদের সামনে পি এর বা এক্স এর যে মানটা সেটা চলে আসবে। জাস্ট একটু অপেক্ষা করবেন, তারপর দেখবেন আপনার সামনে পি বা এক্স এর মানটা চলে আসছে। সো দেখুন আমাদের এখানে এক্স হচ্ছে কত, four point two four. So দেখুন এই মানটাকে আমরা এখন ঠিক আগের মতো জাস্ট ক্যালকুলেশন করে নেব। তার মানে দেখুন আমরা ফোর পয়েন্ট টু ফোর এই অংশটুকু একটা আলাদা জায়গায় লিখে রাখলাম। ওকে, সো দেখুন এখন আমরা জাস্ট আমাদের অপশানগুলোকে ক্যালকুলেশন করব। ওকে, তার মানে দেখুন খ নাম্বারে আমাদের রয়েছে কত, two root over three. So দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমাদের যে অ্যান্সারটা আসছিল এক্স এর মান সেটার সাথে কিন্তু মিলে নাই, তার মানে আমাদের এইটা অ্যান্সার নয়। আমরা যদি পরেরটা চেষ্টা করি, অর্থাৎ গ নাম্বারটা three root over two. So দেখুন এটা কিন্তু এক্স্যাক্টলি ভাবে মিলে গেছে, তাই না? সো আমাদের গ নাম্বারটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর যেই ছয় নাম্বার টাইপটি রয়েছে সেইটা দেখে আসি। সো দেখুন আমাদের এই ভিডিওর ছয় নাম্বার টাইপটি হলো লগ ফোর ভিত্তি টু the power x সমান সমান ওয়ান বাই টু হলে এক্স সমান সমান কত। তো কিভাবে সমাধান করবেন দেখুন, প্রথমে আপনাকে লগ বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এক্স অ্যালফাবেটটি ওঠাতে হবে। সো দেখুন আলফা বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করবেন। ওকে, তাহলেই দেখবেন আপনার ক্যালকুলেটরে এক্স অ্যালফাবেটটি উঠে যাবে। এখন আপনাকে ভাগ চিহ্নতে প্রেস করতে হবে, তারপর আপনাকে লগ চিহ্নতে একটা প্রেস করতে হবে, তারপর আপনাকে ফোর লিখতে হবে। ওকে, এখন আপনাকে আলফা এবং সিএলসিতে প্রেস করতে হবে সমান চিহ্ন ওঠানোর জন্য। সো দেখুন এখন আপনাকে ওয়ান ডিভাইডেড বাই টু লিখতে হবে। ওয়ান লিখবেন, তারপর আপনি এই ডিভাইডেড বাটনে একটা চাপ দিবেন, তারপর আপনি টু লিখবেন। এখন আপনার কাজ হবে শিফট সলভে দুইবার করে চাপ দেওয়া, shift solve shift solve. Just একটু প্রসেসিং হবে, আপনার সামনে মান চলে আসবে। জাস্ট খুব সিম্পল, এই বিষয়গুলো একদম সিম্পল। সো দেখুন আমাদের খ নম্বরে আপনি দেখতে পাচ্ছেন টু লেখা আছে, তার মানে আপনার এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, সো আপনি এভাবেই এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর সাত নাম্বার যেই টাইপটা রয়েছে সেইটা দেখে আসি। তো দেখুন, আমাদের এই ভিডিওর সাত নম্বর টাইপটি হলো লগ ফাইভ ভিত্তি টু the power three মূলত ফাইভ প্লাস লগ ফাইভ ভিত্তি to the power root over five এর সরল মান নিচের কোনটি? তো কিভাবে সমাধান করবেন দেখুন। সো প্রথমে আপনাকে এই লগ বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই শিফট বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই এক্স কিউব বাটনে একটা চাপ দিতে হবে। এখন আপনাকে ফাইভ লিখতে হবে, তারপর আপনাকে ভাগ চিহ্ন দিতে হবে, তারপর আপনাকে আবার লগ বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে ফাইভ লিখতে হবে। ওকে, এখন এখানে যেহেতু আমাদের প্লাস রয়েছে that's why আমরা প্লাস ইনপুট দিব। এখন আমরা ঠিক আগের মতো লগ লিখব, তারপর পাওয়ারে যেটা রয়েছে সেটা ইনপুট দিব। সো দেখুন পাওয়ারে রয়েছে আমাদের কত, root over five, that's why আমরা রুট ওভার ফাইভ লিখব, তারপর আমরা ভাগ চিহ্নতে প্রেস করব। এখন আমরা লগ লিখব, তারপর আমরা ফাইভ লিখব। ওকে, এখন আমরা জাস্ট সমান চিহ্নতে চাপ দিব। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে যে অ্যান্সারটা আসছে সেটা হলো zero point eight three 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 something. তার মানে আপনাকে এখন এই অংশটুকু আলাদা করে লিখে রাখতে হবে, তার কারণ আমাদের অপশানে কিন্তু সরাসরি মানটা দিয়ে দেওয়া নাই। তার মানে আপনাকে এখন এই অপশানগুলোকে ক্যালকুলেশন করতে হবে। এখন আমরা এই জিরো পয়েন্ট এইট থ্রি একটা অন্য জায়গায় লিখে রাখবো। ওকে, তার মানে দেখুন আমরা যদি গ নম্বরটা সমাধান করি, অর্থাৎ ফাইভ ভাগ হচ্ছে কত সিক্স, সমাধান করলাম, সমান চিহ্নতে চাপ দিলাম, দেখুন আমাদের সামনে কিন্তু অ্যান্সারটা চলে এসেছে। তার মানে আমাদের এই প্রশ্নের যে অ্যান্সারটা সেটা হচ্ছে গ নাম্বার। হ্যাঁ, আপনি করে দেখেন যে বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলো আপনি করেন, অ্যান্সার কিন্তু পাবেন না, আপনার অ্যান্সার হবে গ নাম্বার। That's why আমি আপনাকে এই ভিডিওটি শর্ট করার লক্ষ্যে জাস্ট গ নাম্বারটা সমাধান করে দেখিয়ে দিলাম। ওকে, that's why আপনার এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। তো চলুন এখন আমরা এই ভিডিওর আট নম্বর টাইপটি দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর আট নম্বর টাইপটি হলো লগ ফোর ভিত্তি to the power two into log root over three ভিত্তি to the power twenty seven সমান সমান কত। প্রথমে আপনাকে লগ বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে টু লিখতে হবে। ওকে, এখন আপনাকে ভাগ প্রেস করতে হবে, তারপর আপনাকে লগ লিখতে হবে, তারপর আপনাকে ফোর প্রেস করতে হবে। এখন আপনাকে গুণ চিহ্নতে প্রেস করতে হবে। এখন আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে লগ বাটনে প্রেস করতে হবে। এখন আপনাকে ঠিক আগের মতো পাওয়ার যেটি রয়েছে সেটি আগে ইনপুট দিতে হবে। সো দেখুন আমাদের এখানে পাওয়ার রয়েছে টোয়েন্টি সেভেন, that's আমরা টোয়েন্টি সেভেন লিখলাম। এখন আপনার কাজ হবে ভাগ চিহ্নতে প্রেস করা, তারপর আপনার কাজ হবে কত log root over three press করা। তারপর আমরা কত প্রেস করবো, log root over three press করবো। সো দেখুন লগ লিখলাম, তারপর আমরা রুট ওভার থ্রি লিখলাম। ওকে, এখন আমরা সিম্পল ওয়েতে এই সমান চিহ্নতে চাপ দিব। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে। খেয়াল করুন এখানে আমাদের ক নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। সো আপনি এভাবেই এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করে নেবেন। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর নয় নাম্বার যে টাইপটা রয়েছে সেটা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর নয় নম্বর যে টাইপটা রয়েছে সেটি হলো seven hundred and twenty nine এর লগ ফোর হলে এর ভিত্তি কত। তো কিভাবে বের করবেন দেখুন, অর্থাৎ এইটাকে যদি আমরা সাজাই তাহলে যে জিনিসটা পাই সেটি হলো লগ এক্স ভিত্তি to the power seven hundred and twenty nine সমান সমান ফোর।
তার মানে আপনাকে এখন এইখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তো সেটি কিভাবে বের করবেন দেখুন, প্রথমে আপনাকে লগ বাটনে প্রেস করতে হবে, তারপর আপনাকে সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন সংখ্যাটিকে লিখতে হবে, অর্থাৎ সেভেন হান্ড্রেড টোয়েন্টি নাইন লিখলাম। তারপর আমরা কি করব, ভাগ চিহ্নতে প্রেস করব, তারপর আমরা লগ বাটনে প্রেস করব, তারপর আমরা এক্স অ্যালফাবেটটিকে ওঠাবো, দ্যাটস আমরা আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। এখন আমরা সমান চিহ্ন উঠাবো। সো দেখুন, সমান চিহ্ন ওঠানোর জন্য আমরা এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই সিএলসি বাটনে একটা প্রেস করব। এখন আমরা কি করব, ফোর উঠাবো। এখন আমাদের কাজ হবে শিফট সলভে দুইবার করে চাপ দেওয়া। সো দেখুন, শিফট সলভ শিফট সলভে চাপ দিলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। সো দেখুন, কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে। তার মানে আমাদের এইখানেও কিন্তু অ্যান্সারটা ডিরেক্টলি দেওয়া নাই। That's why আপনাকে অ্যান্সারটা অপশানগুলোকে ক্যালকুলেশন করে বের করে নিয়ে আসতে হবে। That's why আমরা কি করব, ফাইভ পয়েন্ট ওয়ান এই সংখ্যাটিকে একটা আলাদা জায়গায় লিখে রাখবো। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই অপশানগুলোকে ক্যালকুলেশন করব। সো দেখুন, আমরা যদি ক নাম্বারটা চেষ্টা করি, অর্থাৎ সিক্স রুট ওভার হচ্ছে থ্রি, সমাচীনতা প্রেস করব। সো দেখুন, আমাদের কিন্তু ওই অপশানটার সাথে মিলে নাই, তার মানে আমাদের এইটা কিন্তু অ্যান্সার নয়। যদি আমরা এর পরেরটা অর্থাৎ সিক্স চেষ্টা করি, সিক্স তো জীবনেও হবে না। তারপর যদি আমরা এর পরেরটা অর্থাৎ গ নাম্বারটা চেষ্টা করি, অর্থাৎ থ্রি রুট ওভার হচ্ছে কত, থ্রি, সমান চিহ্নতে প্রেস করব। দেখুন, আমাদের কিন্তু এক্স্যাক্ট যে মানটা আসছিল সেটা চলে এসেছে। তার মানে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সো আপনি এভাবেই আপনার অ্যান্সারগুলোকে ক্যালকুলেটর দিয়ে বের করে নিয়ে আসতে পারবেন একদম খুব সিম্পল ওয়েতে। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর দশ নাম্বার অর্থাৎ সর্বশেষ যে টাইপটা আমাদের এই ভিডিওর সেইটা দেখে আসি। তো দেখুন, আমাদের এই ভিডিওর দশ নাম্বার টাইপটি হলো zero point zero three three six এর বৈজ্ঞানিক রূপ নিচের কোনটি। তো সেটি কিভাবে করবেন দেখুন, প্রথমে আপনাকে এই মোড বাটনে পাঁচবার প্রেস করতে হবে, এক দুই তিন চার পাঁচ। পাঁচবার চাপ দেওয়ার পর আপনি দুই নাম্বারে দেখতে পাবেন এসসিআই নামে একটা লেখা আছে, অর্থাৎ সায়েন্টিফিক মোডে যেতে হবে আপনাকে। That's why আপনাকে টু প্রেস করতে হবে। ওকে, সো দেখুন এইখানে আপনাকে জানতে চাচ্ছে আপনি দশমিকের পর কয়টা সংখ্যা চাচ্ছেন। তার মানে আমরা চাচ্ছি দশমিকের পর সর্বোচ্চ তিনটা বা দুইটা সংখ্যা আসুক। That's why আমরা কত নিব, থ্রি নিব। That's why আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই zero point zero three three six এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিয়ে দিতে হবে, অর্থাৎ zero point zero three three six input দিলাম। তারপর আমরা এই সমান চিহ্নতে চাপ দিব। সো দেখুন, সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে। তার মানে দেখুন আমাদের অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। ওকে, সো আপনি এভাবেই আপনার লগ সূচকের প্রত্যেকটা এমসিকিউ সমাধান করতে পারবেন। হ্যাঁ, এখন আপনি আপনার গাইড বই আপনার যা আছে আপনি যান গিয়ে আপনি সমাধান করুন, দেখবেন আপনি প্রায় প্রতিটি এমসিকিউ সমাধান করতে পারছেন। কিন্তু আপনাকে ঠিক একইভাবে অ্যাপ্লাই করা শিখতে হবে এবং ভালোভাবে এই জিনিসগুলোকে আয়ত্ত রাখতে হবে। ওকে, তাহলেই আপনি এই প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবেন। তো ভাইয়া, এখন আপনি আপনার ক্যালকুলেটরটিকে রিসেট করে নেবেন। ওকে, সো দেখুন ক্যালকুলেটর রিসেট করার জন্য আপনি এই শিফট বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই মোড বাটনে একটা চাপ দিবেন। এখন আপনি থ্রি যে বাটনটা রয়েছে অর্থাৎ থ্রি প্রেস করবেন। ওকে, থ্রি প্রেস করার পর আপনি এই সমান চিহ্নতে দুইবার চাপ দিবেন, এক দুই চাপ দিলেই আপনার ক্যালকুলেটরটি রিসেট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।